কি করে? কিচ্ছু না, শুধু টিউশনই পড়ায়। চলাফেরা কেমন করে করে? আমার তোমার মতো নয়। সারা জীবনটা দুঃখের গড়া, আর দুঃখে যাদের জীবন গড়া, সুখ চাওয়া তাদের ভুল। এই জন্য একটা গান আছে, তাদের জীবনে এত দুঃখ, দেখুন কত কষ্ট করে তাকে চলাফেরা করতে হয়, বাড়িতে ঘরে সারা জীবন এইভাবেই তাকে চলতে হয়। দেখাও, এইরকম করে তাকে চলতে হয়। একটু হাততালি আশীর্বাদ সবাই মিলে। এখানে এই শিল্পীর জীবনের দুঃখ শেষ নয়। আপনারা হাত দেখুন, লেখাপড়া শিখতে হলে লেখা লিখতে হয়, লেখা লিখতে হলে হাতে পাঁচটা আঙ্গুলের দরকার। পাঁচটা আঙ্গুলের মধ্যে যদি বড় আঙ্গুলটা না থাকে আপনি কলম ধরতে পারবেন না, খুব কষ্ট হবে। তাতেও শিল্পী গ্রাজুয়েশন পর্যন্ত লেখাপড়া শিখেছে। দেখুন তার হাতের আঙ্গুল কটা আছে, দেখো। একটা হাততালি সবাই মিলে জোর করে হাততালি আশীর্বাদ। ধন্যবাদ। ডেকে নিচ্ছি মঞ্চে।
হায় রে, একবার যত হাতে তালি হোক।
ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাচা। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিণা।
রে বারে বারে।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সাজা বর্জদাম। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা, কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা। সবাই মিলে তো হাত তোলে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌরী নামে হরি বল হরি বল হরি বল। যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি তোরে গেল এই মহানামে, মুখে বলো হরি নাম শ্রবণ কারো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধাই অমৃত সমান। কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা, কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা।
ও হায় রে, বারে বারে।
রে হরি বল হরি বল।